চট্টগ্রামের অন্যতম কোরআন শিক্ষা প্রতিষ্ঠান সাতকানিয়া উপজেলার আল কুরআনুল কারীম ইনস্টিটিউট কেরানীহাট শাখার উদ্যোগে জাতীয় পর্যায়ে বিভিন্ন হিফজুল কোরআন প্রতিযোগিতায় সাফল্য অর্জনকারী কৃতি ছাত্রদের সংবর্ধনা দেওয়া হয়েছে।
উত্তর দিলেন।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিজয়ীদের হাতে ক্রেস্ট ও সম্মাননা স্মারক তুলে দেন। উনিশে জানুয়ারি বিকালে কেরানীহাট কাঁচাবাজার সংলগ্ন আল কুরআনুল কারীম ইনস্টিটিউটের মাঠে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন। বাংলাদেশ তাহফিজুল কোরআন সংস্থার আয়োজনে দেশব্যাপী ষোলশো প্রতিযোগীর মধ্যে ত্রিশ পারা গ্রুপে প্রথম স্থান অর্জনকারী আব্দুল্লাহ আল সাইদ, পনেরো পারা গ্রুপে দ্বিতীয় স্থান অর্জনকারী ইশেদ আসামি এবং তৃতীয় স্থান অর্জনকারী আহরার ইসলাম মাহের। গাউসুল আজম মাইজভান্ডারীর হিফজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় প্রতিযোগিতায় সারা দেশের হাজারো প্রতিযোগীর মধ্যে দশ পারা গ্রুপে স্বর্ণপদক জয়ী রাফতুল ইসলাম রাহাত এবং পনেরো পারা গ্রুপে রৌপ্য পদক বিজয়ী মিনহাজ উদ্দিনকে সংবর্ধিত করা হয়। এছাড়াও এটিএন বাংলায় প্রচারিত পবিত্র কোরআনের সূরা প্রতিযোগিতায় সারা বাংলাদেশে দ্বিতীয় স্থান অর্জনকারী আল কোরআন করিম ইনস্টিটিউট লোহাগাড়া শাখার ছাত্র হাফেজ হুজাইফা বিন শিব্বিরকে এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ আয়োজিত জাতীয় প্রতিযোগিতায় ত্রিশ পারা গ্রুপে সারা বাংলাদেশে বারোতম স্থান অর্জনকারী হাফেজ আলিফুল ইসলামকে পবিত্র উমরা টিকিট প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইন্টারন্যাশনাল কোরআন শিক্ষা ফাউন্ডেশনের সভাপতি হাফেজ কারি শহীদুল মুস্তাফা এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রতিষ্ঠানের কর্ণধার কারি আনোয়ারুল হক।
আমাদের প্রধান উপদেষ্টা একটি কথা বলেছে, আসলে তো দুশ্মন থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসলাম বিজয়ের যে, যে বিষয়, যদি দুশ্মন না থাকে আমরা বিজয় হইতে কি পারবো না। তিতা যদি না থাকে মিডার ফলে কি নাই, দাম নাই। যেমন মিষ্টি, মিষ্টি যেখানে থাকবে সেখানে তিতাও কি থাকবে। সেই, সেই জন্য হুজুর যে এবং জাতীয়ভাবে সফল হওয়ার কারণটা হচ্ছে, হুজুর রঙ্গিপাড়ায় যে হেকমত গুলো করতেছে, আমি সিটবাড়িতে যে হেকমত গুলো করতেছে, হুজুরের সফলতার পিছনে যেমন বাহবা ছিল তেমন ছিল দুশ্মন।
তাহলে এরকম পুরস্কার নিতে হলে আমাদের কি করতে হবে? কি করতে হবে বলো? পড়ালেখা করতে হবে, বেশি করে পড়ালেখা করতে হবে। হুজুররা যা বলে, হুজুররা যেভাবে পড়ায়, যেভাবে শিক্ষা দেয় সেভাবেই আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে?
স্থানে আমরা এই শাখাগুলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোরআন আলো ছড়াচ্ছে আমাদের ওস্তাদ কেরাম যারা রয়েছেন। আজকের এই সব মঞ্চ যারা আলোকিত করেছেন, এর পিছনে আমাদের সম্মানিত ওস্তাদদের অনেক মেহনত রয়েছে। আমি সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সেই সাথে আমাদের সম্মানিত আসাতিজারা যারা আজকে এমন একটি প্রোগ্রামে আমরা আয়োজন করার মতো বারবার বারবার ছাত্রদেরকে মেহনতের মাধ্যমে সুযোগ করে দিচ্ছেন, সেজন্য আমরা প্রিয় ওস্তাদদেরকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেরানীহাট প্রগতিশীল ব্যবসায়ী সমিতির সভাপতি মাস্টার জয়নাল আবেদিন এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লোহাগাড়া উপজেলা বড়হাতি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এমডি জুনায়েদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ কারি মাওলানা আবু সাইদ, হাফেজ কারি আব্দুল মজিদ, হাফেজ কারি জাহেদ আব্দুল মান্নান এবং মোহাম্মদ শাকিল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।
সুখের পানির বদৌলতে সেক্রেটারি মহোদয় হাফেজ মাওলানা আনোয়ারুল হক সাহেবের সুখের পানির বদৌলতে আজকে হুজাইফা বিন শিব্বিরকে আমি পেয়েছি। মূলত আমি কোনো হাফেজের পিতা ছিলাম না। আজকে আমি বাবা হিসেবে তাদেরকে আমি আমার ছেলেটাকে সুপর্দ করে দিয়েছি। তারা আমাকে একজন হাফেজের বিশ্বজয়ী দেশজয়ী হাফেজের পিতা বানিয়েছেন, আলহামদুলিল্লাহ।
সারা বিশ্বের মধ্যে সমুন্নত রেখে আল্লাহ যে কোরআনের মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদাকে আল্লাহ যাতে সমুন্নত করে রাখেন। এবং আল কোরআন করিম ইনস্টিটিউট প্রত্যেকটা শাখার যে যে ছাত্রগণ আজকে পুরস্কার প্রাপ্ত হয়েছেন, তাদেরকে প্রাণটুল লোহাগাড়া সাতকানিয়াবাসীর পক্ষ থেকে অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
আলোচনা শেষে জাতীয় পর্যায়ে ছাত্ররা পুরস্কার অর্জন করায় ছাত্রদের ওস্তাদ হাফেজ শহীদুল ইসলাম মিসবাহকে নগদ এক লক্ষ টাকার চেক এবং অত্র প্রতিষ্ঠানের অর্গানাইজার মাস্টার মোহাম্মদ শাকিলকে এক লক্ষ টাকার চেক হস্তান্তর করা হয়।
এবং তখন গাধা সওয়ারি হিসেবে ছিল, বাহন হিসেবে, গাড়ি হিসেবে, সওয়ারি হিসেবে গাধা ছিল এবং পাতিয়া হিসেবে খাওয়ার জন্য কিছু ফলমূল এবং পানীয় ছিল। উজাইর আলাইহিস সালামের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হযরত জিবরিল আমিন এবং হযরত আজরাইল আলাইহিস সালাম আসলেন। যথারীতি তার ফরিয়াদ কবুল হয়ে তার রূহটা কবজ করে নিলেন।
আমরা যখন আল্লাহর ঘরে গিয়েছি, আল্লাহর ঘরে যখন তওয়াফ শুরু করেছি, মাকাম ইব্রাহিম, আল্লাহর ঘরের দরজা, রুকনি ইয়ামানি, যে সমস্ত জায়গার মধ্যে দোয়া কবুল হয়, প্রত্যেকটা জায়গার মধ্যে আল কোরআন কারীম ইনস্টিটিউটের মহাপরিচালক।
প্রতি আমার শুভকামনা রহিল বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা নিয়ে বসে আছি, তোমরা নেওয়ার জন্য প্রস্তুত আছো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।